কাজ যেমন করতেও কষ্ট, শিখতেও কষ্ট, কিন্তু কষ্ট থাকলেও একটা কাজের প্রতি ভালোবাসা থাকলে একটা মজা আছে। যেমন আমরা রাত দুটো দুটো একটা একটা পর্যন্ত কাজ করি। কেন কাজ করি? কারণ কাজের প্রতি ভালোবাসা আছে। প্লাস কাজ করা শেষে একটা রিওয়ার্ড পাওয়া যায়, রিওয়ার্ড ইকুয়াল টু মানি, যেটা দেখলে সুকুনটা আরও হয়ে যায়। তো নমস্কার বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আর একটা নতুন এক্সিওম চার্জার নিয়ে আটচল্লিশ ভোল্ট বারো অ্যাম্পিয়ারের চার্জার। বেসিক্যালি চার্জারটা কি হচ্ছে খুলবো, তারপর চেক করবো, তারপরে বলছি, দেখা যাক কি হচ্ছে। তো চলো শুরু করা যাক খোলা। এ খোলা, ওরে খুল যা, সেম সিম বহুত টাইট হে। আর আমার এটা আমাদের দোকান, ঠিক আছে, বেসিক্যালি এটা আমাদের দোকান। তো দোকান বন্ধ করে এখন আমরা বর্তমানে চার্জার মোটর কন্ট্রোলারের কাজ করছি, ঠিক আছে। এদিকে আমার কন্ট্রোলারটা চার্জারটা খোলাও রেডি হয়ে গেল। তো চার্জারটা বেসিক্যালি একটা mechanic পাঠাইছে, মানে টোটোর mechanic. হ্যাঁ, চার্জার আমরা খুলে রেডি করে নিলাম। চার্জারটা খোলার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি এখানে ক্যাপাসিটারের গোড়াতে পুরো কালো একদম পুড়ে গেছে, কি যে হয়েছে কে জানে। ও আচ্ছা আচ্ছা, ওদিকে মসফেট পুরো একদম শেষ হয়ে গেছে। আচ্ছা, তো এদিকে পুরো জল টল পড়ছে দেখছো, যে কারণে মসফেটটা ফেটে গেছে। দেখা যাচ্ছে জল পড়ে জং হয়ে গেছে, এগুলো জল। হ্যাঁ, ওগুলো পিনগুলো পুরো একদম কি হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। বারো অ্যাম্পিয়ারের চার্জার। হ্যাঁ, এদিকে এনটিসি গুলো ফাটা ফাটা হয়ে আছে, দেখা যাচ্ছে পুরো অবস্থা খারাপ। এই চার্জারকে রিপেয়ারিং করতে গেলে প্রথমে ভালো করে পেট্রোল দিয়ে ওয়াশ করে নিতে হবে। আর আমার মনে হয় এই চার্জারটা খারাপ হওয়ার পিছনের কারণ হলো এই পঁয়ত্রিশ পঁচিশ আইসির কম্পেনসেশন পিনের ভোল্টেজ হাই হয়ে যাওয়ার কারণে, কারণ জল পড়ছে, শর্ট হয়েছে, ভোল্টেজটা হাই হয়ে গেছে, যে কারণে মসফেটটা কেটে গেছে। এখানে একটা রেসি একটা ই থাকে, সেটার অবস্থা খুব খারাপ দেখছি। হুম, তো এবার আমরা মিটার দিয়ে চেক করবো, দেখা যাক কি চেক হচ্ছে। আর এখানকার তার খুলে নিয়ে নিয়েছে, ঠিক আছে, সেই মেকানিকটা। আমরা এটাকে ক্যালিব্রেশন করে নিলাম, মানে মেজারকে মেজার করি। হ্যাঁ, ভালো করে দেখাও, মেজার করার সময় এটাকে ক্যালিব্রেশন বলা হয়। দেখো মেজার দুইয়ে মেজার করে দিলাম আমি। এবার আমি মসফেটগুলো চেক করবো। এই যে মসফেট চেক করছি এরকমভাবে, কিরমভাবে দেখো পুরো শর্ট, দেখো কেমনভাবে করছি। এই দেখতে কি অসুবিধা হচ্ছে? তাহলে এদিকে ফলো ফলো করো, পুরো কানেকশনটা কেটে গেছে, বুঝতে পারলে, ফেটে যায় পুরো ওপেন হয়ে গেছে, যে কারণে জিনিসটা এখানে পুরো মানে দেখাচ্ছে না। হ্যাঁ, গেট টু সোর্স শর্ট হয়ে আছে, কিন্তু অথচ ড্রেনের সঙ্গে কানেকশনটা পুরো ডিসকানেক্ট হয়ে গেছে। সেম কাহিনী এটাতেও, আর এটা পুরো এটাও পুরো একদম পুরো ওপেন হয়ে গেছে। তো ওপেন হয়ে গেলে আমরা বুঝতে পারবো কেমন করে। তাহলে আউটপুট ডায়োড চেক করতে হবে। মসফেট চেক করলাম, তো আউটপুট ডায়োডটাও চেক করে নিই। এই আমি ধরলাম এখানে, এখানে আউটপুট ডায়োড শর্ট নেই, ঠিক আছে। এখানে ধরলাম, এখানে আউটপুট ডায়োড শর্ট নেই, চারটাকে উড়িয়ে উল্টে ধরলাম, আউটপুট ডায়োড শর্ট নেই, ঠিক এটাকে উল্টে ধরলাম, আউটপুট ডায়োড শর্ট নেই, চলো দিকে ঠিক আছে। তাহলে আমাদের ব্রিজ ডায়োডটাও মেপে নিতে হবে। তো ব্রিজ ব্রিজ রেকটিফায়ার ডায়োডটা মেপে নিই। এই দুটো পিন এখানের সাথে শর্ট নেই, এখানকার সাথে শর্ট আছে, ওটা অবশ্য মসফেটের কারণে হচ্ছে শর্ট নেই। আমার ব্রিজ ডায়োডও শর্ট নেই, শর্ট হলো আমার মসফেট। আর এই মসফেট শর্ট হওয়ার কারণ হলো এই কম্পেনসেশন পিন। আর মসফেট চেঞ্জ করার আগে কি কি স্টেপ করতে হয় একটু দেখে নিলে, এবার মসফেট চেঞ্জ করার পরে কি কি স্টেপ করতে হয় একটু দেখে দেখতে হবে। আর তোমরা কেউ যদি প্রপারলি যদি কাম শিখতে চাও, ঠিক আছে, তাহলে এটা আমাদের একটা জেনুইন দোকান, ঠিক আছে, তোমরা আসতে পারো সিম্পলভাবে। আমাদের এখানে বর্তমানে একটা দাদা কাজ করতেছে, মোটর বাইন্ডিং চলছে, দেখো দাদাকেও তোমরা দেখতে পারবা, দাদার বাড়িটা কোথায় শুনতে পারবা। দেখো দাদার কাছ থেকে একটু ঘুরে আসো।
হুম।
দাদা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি শিলিগুড়ি খড়িবাড়ি।
তো এখানকার খোঁজ খবর কেমন করে পেলা?
YouTube থেকে E mechanic চ্যানেল ভিডিও দেখে অনেকজনের ভিডিও দেখলাম, অনেকজনের কাজ শিখতে এসছে দেখলাম। আমি এখানে এসেও দুজনের সাথে পরিচয় হয়েছে, তারা কালকে চলে গেছে। তো আমি বর্তমানে এখন কাজ শিখছি এখানে এখানে কিন্তু আচ্ছা, আমি ফুল মোটরটা বাইন্ডিং করেছি, এটা লাস্ট স্টেপ আমি বাইন্ডিং করছি। এটা হচ্ছে এটা হাজারের হাজার নশো ওয়াটের মোটর।
মনে হচ্ছে পুরো ঘামে টামে গেছে, অনেক কষ্ট হচ্ছে নাকি মোটরটা বানতে?
এই ফ্যান চলছে মোটামুটি, কষ্ট আর কি, কাজ করতে গেলে তো কষ্ট করতেই হবে।
একদম, তা তো করতে হবে। তো বাদো এটা আমরা ওখানে যাই।
ঠিক আছে।
তো তোমরা দেখতে পাচ্ছ এই যে মসফেটের যে ইনসুলিন থাকে, মানে যেটা দিয়ে শর্ট যেন না হয়, সেটার অবস্থা খারাপ। দেখো একদম পুরো একদম ছারখার হয়ে গেছে। হ্যাঁ, এটা সম্পূর্ণটা হয়েছে হলো তোমার জলের কারণে। তো আমরা এই মসফেটটাকে খুলে ফেলে দেবো। হুম, এটাকে মিটারটাকে সরিয়ে দিই, এই মসফেটটাকে আমরা খুলি, দেখি কি হচ্ছে, মসফেটের অবস্থা কি হয়েছে। এর জন্য আমাদের দরকার একটা পেস্ট আর desoldering wick. By mechanic mechanic ভাবে দেখো, ঠিক আছে, প্রফেশনাল ভাবে দেখো না, কারণ আমরা মেকানিক মানুষ তো, হাতে কালি থাকবেই। আর গ্যারেজ জানোই দাদা কত ভালো হয়। ডিসোল্ডারিং উইক দিলে কি হয়, সমস্ত যেখানে রাংগুলো থাকে একদম পুরো উঠে আসে, যে কারণে মসফেটটা খুলতে আমার খুব সুবিধে হয়। মানে এমন একটা জায়গা না হাতও দেওয়া যায় না কিছু করা যায়, ঠিক আছে, একটু কষ্টজনক জায়গা, চেষ্টা করবা যত করা যায়। আর দাদা এই সমস্ত কাজ ফিউচারিস্টিক কাজ, শিখলে পরে পয়সা, টেকনিক্যাল কাজ, রাম বিষ্ণুকে অত বোঝে না, ঠিক আছে। আর যে করে সে পয়সা কম কামাই করে না, হতে পারে কালীগুলি কালীগুলির কাজ, কিন্তু পয়সা বহুত জাদা হ্যায়।
কাজ থেকেই মনে পড়লো, কাজ কিন্তু অনেস্ট আর সততার সঙ্গে করতে হয়, ঠিক আছে? যখন তুমি করবা মন দিয়ে করবা, একদম একশো এক পার্সেন্ট মন দিয়ে করতে হবে। কাজে কোনো ফাঁকি চলে না, আর কাজে ফাঁকি মারলে জীবনটা ফাঁকে চলে যাবে। যে আমি এটা কাজ করলাম, এর একটা পরিণাম পেলাম, হ্যাঁ ভালো। তো অবস্থা কি হয়ে গেছে, লেগগুলো পুরো ওপেন হয়ে গেছে পুড়ে পুড়ে দেখাচ্ছে। দাঁড়াও এটা খুলে নি, খুলে নিয়ে কন্ডিশনটা দেখাচ্ছি। সে ভয়ঙ্কর বোধহয় জিনিসটা হয়েছে বোধহয়। দেখো এটার যেটা বলছিলাম না, দেখছো একটা পিনই নেই, পুরো ডিস্ট্রয় হয়ে গেছে। আর এটা লাগানো আছে কত, এটা লাগানো ছিল তেত্রিশ N sixty M two V C, যাই হোক অরিজিনাল না ভি সিক্স। দাদা তোমাকে বলছিলাম না যে ভি সিক্স মসফেট আছে। দেখো তোমাদের একটা কথা বলি, লেটেস্ট নিউজ, আটচল্লিশ N sixty M two MOSFET থাকে, সেই মসফেটের তিনটে ভেরিয়েন্ট আছে, একটা হলো ভিসি, একটা হলো ভি সিক্স, একটা হলো ভি থ্রি। যেটা সব থেকে অরিজিনাল আর এক নাম্বার সেটা হলো ভি সিক্স। তারপরে থাকবে হলো তোমার ভিসি, সরি ভুল বললাম, প্রথমে যেটা এক নাম্বার সেটা হলো ভিসি, যেটা দুই নম্বর সেটা হলো ভি সিক্স, তারপর যেটা তিন নম্বর সেটা হলো ভি থ্রি। যেটা তোমরা এখানে হয়তো ফোকাস করলে দেখতে পারবা প্রপারলি। দেখো এখানে লেখা আছে ভি সিক্স লেখা আছে, দেখতে পারবা তেত্রিশ N sixty M two V six ছয়শো পাঁচ, ছয়শো পাঁচের উপরে লেখা আছে ভি সিক্স। আর যদি তোমাদেরকে অরিজিনাল মসফেট দেখাই, এক মিনিট দাঁড়াও, আমি অরিজিনাল মসফেট বের করে দেখাচ্ছি। এখান থেকে বের করতে হবে, একটু অগুছালো জিনিস। দেখো আমাদের কাছে অনেক কালেকশন আছে, এগুলো সব নতুন মসফেট। এটা যদি আমরা দেখাই, কাছে একটু ফোকাস করবা, দেখো লেখা আছে ভিসি লেখা আছে, দেখো ওই যে লেখা আছে তিনশো বারোর এক সাইডে লেখা আছে ভিসি। আর এটা যদি দেখো তাহলে লক্ষ্য করতে পারবে ভি সিক্স লেখা আছে, ভি সিক্স ছয়শো পাঁচের উপরে, আর এটা হলো ভিসি তিনশো বারোর সাইডে। এটা হলো এক নম্বর অরিজিনাল, আর এটা মানে সেকেন্ড কপি বা একটু কমজোরি মসফেট বললেও চলে, বা কম দামি। সবসময়ের জন্য চেষ্টা করবা মসফেট ভালো লাগানোর, মসফেট ভালো লাগালে পরে টেকসই বেশি হবে। হুম, এই একটা গেল, আর একটা মসফেট এখনো খুলে বেরোয় নাই, ওটাও বেরোয় যাবে এখনই। এই দেখো পুরো এটা পুরো ফুটো হয়ে গেছে, মানে কতটা প্রেশার পড়ছে বুঝতেই পারছো, হ্যাঁ একদম শেষ। তো আমাদের লাগবে এখন হলো আমাদের ডিজিটাল মিটার। ডিজিটাল মিটারটা কোথায় দেখলাম? এই।